টাকা পাঠাইছি, বাড়ি কই? এই ঘর কই? ঘর কর নাকি লিগা? টাকা কই?
টাকা যে পাঠাইছিস, কবে পাঠাইছিস, কার কাছে পাঠাইছিস? এক টাকা তো পাই নাই, ঘর তুলুম কি দিয়া?
এক টাকাও পান নাই আব্বা?
না
মা, এক টাকাও পান নাই? টাকা দিই নাই আমি?
না, পাইনি তো।
সব হজম করে ফেলাইছেন খায়া, সব হজম করে ফেলাইছেন। সি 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 আব্বা, আমি আমার বউর এত বোকা বোকা করছি শুধু আপনাকে লাগা। আপনারা বিদেশ যাওয়ার সময় আমার পারমিশন দিছিলেন, আপনাকে অনুমতি দিয়েছিলাম, কইছেন আমার বিদেশ যেতে, দেন নাই কেউ। অথচ আমার শ্বশুর পাঁচ লক্ষ টাকা খরচ করে আমার বিদেশ পাঠাইছে।
হ, এখন তো বউ আর শ্বশুরই আপন, আমরা তো কিছু লাগি না।
থাক মা, আর কথা কওয়া লাগবো না। আমার লক্ষ্মী বউটা, আমি এখন বুঝতেছি আমার বউটা কত লক্ষ্মী। আমি আমার বউয়ের শাসাইছি আপনাকে লাগা। আমি চলে গেলাম ওখানে, আমি উঠলাম না এই বাড়িতে। থাকেন আপনারা।
ও বাচ্চা খেলা বাচ্চা খেলা রাখো।
এ কই কি, আমার খুব খিদা লাগছে, একটু খাওয়ানোর ব্যবস্থা করবা?
তুমি ঘরে আসো, আমি ভাত বাইরে খাওয়াইতেছি। আসো আসো।
জামাই কতক্ষণ আর এনে খাড়াই থাকবা, এত অস্থির হইছো কেন? ঘরে চলো, শরবত খাও, ঠান্ডা হও, তারপরে কথা হইব। এত অস্থির হওয়ার কিছু নাই, চলো ঘরে চলো।
তাই কইতেছে কি, তুমি কিন্তু কাগজপত্র নিয়ে আব্বার লগে কোনো কথাই কইতে যাইও না, তাহলে কিন্তু তুমি আব্বার কাছে ছোট হয়ে যাবা।
আরে দূর, আমি কোনো কথা কম না।
সবই তো ঠিক আছে, তাই তুমি আর কয়টা দিন থাইকা এলে তো আরো ভালো আছিল, বেশি করে টাকা পয়সা নিয়ে আইতে পারত।
বউ, বিদেশের কষ্ট হাড় ভাঙা পরিশ্রম আর সহ্য হয় না, খুব কষ্ট।
আরে।
শ্বশুর বাড়ি ঘর বানাইছে, এনে কারণের কি আছে? আর শ্বশুর বাড়ি মানে কি? আমার বউয়ের বাপের বাড়ি। তো আমার বউয়ের বাপের বাড়ি কি আমার কি পর নাকি কেউ? ওরা তো আমার আপন না। আমার নিজের টাকা খরচ করে আমার শ্বশুর বাড়িতে বাড়ি করছি, তো সমস্যা কোন জায়গায়?
আরে ভাইজান, তুমি রাগ করো কেন? আমি তো খারাপ কিছু কই নাই, আমি তো জানবার চাইলাম। তোমার বাপে খায় শাক বেচা, আর তুমি তোমার বাপের না দেখা দেখতেছো শ্বশুর বাড়ি মানুষজন। হ্যাঁ, শ্বশুর বাড়ি ঘর বানাইলা, তুমি কি এখন শ্বশুর বাড়ি ঘরজামাই থাকবে নাকি?
আশ্চর্য বিষয়, ঘর জামাই থাকার বিষয়টা আসলো থেকে? আমার নিজের টাকা করা ঘর, আমি ওখানে থাকতেছি, এটা ঘর।
হ্যাঁ জহির বাজান, কেমন আছিস বাজান? বৌমার লইয়া তুই বাড়ি চলে আয়।
এমনি আমার বউটারে জ্বালায় জ্বালায় মারছো তোমরা, এখন আবার লইয়া যায় আবার জ্বালাও না?
না না বাজান, আমরা তার জ্বালাবো কেন? তার তো আমরা জ্বালাই নাই। তাহলে শোন, তুই তো পাঁচ বছর বিদেশ ছিলি, যে পাঁচ বছর তুই বিদেশ ছিলি ওই পাঁচ বছরে বৌমা বড় জোর পাঁচ সপ্তাহ এই বাড়িতে আসিল। তোর মায়ের রান্না বাড়া খাওয়াইছে, একটা কাটা কুটার কাম করতে দেয় নাই তারে।
কি কইলেন এটা আপনি? আমি মাত্র পাঁচ সপ্তাহ ছিলাম, আমি যে বছরের পর বছর আপনাকে রাইন্দা খাওয়াইছি। হ্যাঁ, আর আম্মারও তো আমি সারা জীবন দেখলাম যে অসুস্থ হয়ে বিছানার মধ্যে পড়েই আছে, কোনোদিন তো আমি ওনারে সুস্থও দেখলাম না।
না না বৌমা, এটা তুমি কি কইতেছ? তোমার শাশুড়ি তো সত্যি সত্যি অসুস্থ, ঢং করে পড়ে থাকবো কেন? মা গো, ডাক্তার দেখাইতে পারতেছি না দেখে পড়ে রয়েছে।
যে ডাক্তারের কাছে লিয়ে যাবো, কি যে করি।
দেখছো, তোমার কইছি না তোমার বাপ মা টাকা ছাড়া কিছু বোঝে না, জীবনে খালি টাকাটাই তোমার যে বাড়ি যাইতে কইতাছে এই টাকার জন্য যাইতে কইতাছে না। হুনো,
আমগো টাকা পয়সা কিচ্ছু লাগবো না, তুই খালি একবার আয়, তোরে পরান্ডা বইরা দেখি। এমন পাশা নইলি কেন বাজান তুই?
আমার ডাকুন লাগবো না, আমি আমার বাড়িতে আছি, আমার জায়গায় আছি।
কাইটা দিল,
কি কইল?
আইব না।
এই একটা কাজের কাজ করলা, একটা বেড়া মানুষের মতন কাজ করলা। আমি না বুঝলাম না, একটা মানুষ সারা জীবন সারাটা জীবন কেমন অসুস্থ থাকে। আমার মনে হয় কি এই অসুস্থতার নাটক কইরা তোমার কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা করে তোমার মা।
হ্যাঁ, অত সোজা আমি বোকা তো না, আমি টাকার গাছ। হেরা খালি কইলো আর আমার ঝাড়ে দিল, আমি তাকে টাকা দিয়ে দিলাম। হ্যাঁ, অত বোকা না আমি।
থাক, অসুখ না, তুমি চিন্তা করো না।
হুম, খবরদার আর ফোন দিলে ধরবা না বললাম।
দাও ফোনটা আমার কাছে।
হ্যাঁ।